জেব্রা কেক নাম শুনলেই বোঝা যায় এটি দেখতে কেমন। কেকের ভেতর কাটলে যে ডোরাকাটা নকশা দেখা যায়, ঠিক জেব্রার গায়ের স্ট্রাইপের মতোই। এটাই এর বিশেষত্ব। বাহিরে সাধারণ কেকের মতোই মনে হয়, কিন্তু ভেতরে প্রতিটি স্লাইস পুরোপুরি ইউনিক আর লেয়ার ভরা ডিজাইন। ধারণা করা হয় আফ্রিকার জেব্রার ডোরাকাটা প্যাটার্ন থেকে অনুপ্রাণিত হয়ে প্রথমে এই কেকের নামকরণ করা হয়। 80 থেকে 90 দশকে ইউরোপে হোম বেকারদের মধ্যে এটি দারুণ জনপ্রিয় হয়ে উঠেছিল, কারণ খুব কম উপকরণে সুন্দর নকশার কেক বানানো যায়, যেটা তখনকার রান্নার বইগুলোতে ম্যাজিক কেক নামেও পরিচিত ছিল। জেব্রা কেকের সবচেয়ে ভালো দিক হলো প্রতিটি স্লাইসে থাকে আলাদা একটি ইউনিক ডিজাইন। কাটার সময় সেই মুহূর্তটাই যেন সবচেয়ে উপভোগ্য। জীবনের ছোট ছোট আনন্দের মতো এক টুকরা জেব্রা কেকও কখনো কখনো দিনটাকে একটু রঙিন করে দিতে পারে। এবার আসি এই সুন্দর ডিজাইনটা কিভাবে তৈরি হয়। চকোলেট আর ভ্যানিলা দুই ধরনের বাটার প্রস্তুত করে খুব সহজ একটি পদ্ধতি অনুসরণ করা হয়। প্যানের মাঝে প্রথমে এক চামচ ভ্যানিলা বাটার ঢালা হয়, তার ঠিক মাঝখানে এক চামচ চকোলেট বাটার, এরপর আবার ভ্যানিলা, তারপর চকলেট। এভাবে বাটার নিজে থেকেই গোল হয়ে ছড়িয়ে যেতে থাকে। লেয়ারের ওপর লেয়ার জমে ধীরে ধীরে তৈরি হয় সেই স্ট্রাইপ ডিজাইন। বেক হওয়ার পর যখন কেক কাটে তখনই পুরো নকশাটা চোখের সামনে ধরা দেয়।